আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী কামাল হোসেন বলছিলাম। দর্শক, আপনাদের যে আর শশা ভিডিও দিয়েছিলাম 3-4 দিন আগে, আজকে তো আমরা ওই জমি দিয়ে আবার আসলাম। দেখেন ওই শশার জমিতে এখন মোটামুটি হারভেস্ট শুরু। আমরা 2 দিন যাবত হারভেস্ট শুরু করছি। আজকে হলো 26 রোজা। আজকে রাত্রেই আমরা হয়তো অনেকে শবে কদরের নামাজ পড়েন, তো সেই হিসেবে আমাদের রমজানের আর মাত্র 3-4 দিনের মতো বাকি আছে। তো এই হলো শশা গাছের অবস্থা। দেখেন মোটামুটি ভালো শশাই এখানে নিচের দিকে দেখা যায়। এদিকেও দেখেন যে মাটিতে শুয়ে রয়েছে। এই যে গাছ থেকে দেখেন যে উপরের দিকেও মোটামুটি করা সেটিং হইতেছে। তো এখানে আমরা গতকালকে খুচরা 70 টাকা কেজি বেচছি, তো পাইকারি 50-55 টাকা করে মানে মোটামুটি চলে। ওর বেশি ভালো হলে 60 টাকাও চলে। তো দেখেন এখানে যে আমরা যে কাঞ্চন জাতের শশা লাগাইছি, তো শশাটা আসলে কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে পাশে ছোটো করা, এই যে উপরের দিকে আবার বড় জালি আছে, এইদিকে আছে, এরকম এখানেও আছে। দেখেন এই যে বাঁকা হয়ে রয়েছে ইসের ঘরে। তো আসলে কাঞ্চন যাত্রা কিন্তু খেতে অনেক সুস্বাদু। গতকালকে আমরা ইফতারিতে খাইছিলাম, কিন্তু অনেক মানে মিষ্টি মিষ্টি একটা ভাব, তিতার কোনো অংশই নাই বললেই চলে। সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকেও হারভেস্ট করা যাবে প্রতিদিনই শশা। আসলে একটু সাইজ যদি আপনি করেন প্রতিদিনই হারভেস্ট করলে সবচেয়ে ভালো হয়। দেখেন এখান থেকে গাছটায় একটা গাছ দেখেন কতগুলো এখানে একসাথে মনে হয় একটা জড়াই রয়েছে। এখানে 6টা শশা এক জায়গায় আছে, একটা গাছে। এইভাবে কারণ আমরা আবার নালায় পানি দিয়েছিলাম যে কাদা কাদা আছে, নালার ভিতরে পানি আছে। তো এর সাথে সাথে আমরা আবার মাঝখানে যে ধুন্দু লাগাইছিলাম, তখন আপনারা জানেন যে এখানে সাথী ফসল হিসেবে আমরা দিয়েছি শশা, মেইন ফসল ছিল আমার ধুন্দুল। ধুন্দুল কিন্তু অলরেডি মানে দুই একটা নিচে দেখা যায় যে নিচে ঝুলে পড়ছে এরকম। এই যে ফুল করা আছে, ওই সামনে একটা গাছ দেখলাম আমি বেশ কয়েকটা জালি নিচে ঝুলে পড়ছে, পরাগন হয়ে গেছে। দেখেন এই যে অবস্থা এখানে, এখানে দেখেন এই যে একটা দুল, এবারে এই যে উপরে দুই একটা, একটা একটা, যেগুলো সবই পরাগন হয়ে গেছে অলরেডি। এখন এগুলা কিছুদিন পরেই হারভেস্ট করা যাবে। তো এখানেও গাছে দেখেন এই গাছটা কিন্তু এই যে ঝাঁকার নিচে, ঝাঁকার নিচে এই দু তিনটে দেখা যায়, উপরের দিকে আর। তারপরে এইখানে যে গাছ দেখেন যে এখানে কিন্তু মোটামুটি এই যে দুইটা দুন্দুলের করা, এই যে একটা আছে, এই যে একটা আছে, আর ওই সাইডেও গাছ বেশ ভালো কিছু করা এখানে আছে। তো সাথে আমরা আবার যে মৌচাকের কথা বলছিলাম, যে মৌচাকের দিয়ে দিয়েছি আমরা, এই যে মধু পোকায় পরাগায়ন করতেছে। আর এদিকে মধুও খাওয়া যাবে আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। দেখেন এই দুন্দুল এখানে গাছের জন্য দেখেন এই একটা, এই যে একটা বেশ ভালো সাইজ দেখা যায় একটা, তারপরে যে একটা, এবারে উপরে দেখেন এই একটা, এই একটা, প্রত্যেকটা গিটে গিটে করা। আর সব গাছে মোটামুটি আরও 4-5 দিনের মধ্যে ভিতরে আমরা দুন্দুল হারভেস্ট করতে পারবো। আর দুন্দুল তো বর্তমানে অনেক টাকা দাম, 70-80 টাকা কেজি, অনেক দাম। তো এখন প্রচুর এবার খরার মৌসুম, খরায় কিন্তু আসলে ফসল ফলানো অনেক কষ্ট। তো আপনারা যদি এরকম যত্ন করে পানি টানি দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা টাকা এখান থেকে বিক্রি আসবে ইনশাল্লাহ। তো দর্শক, এভাবে যৌথ প্রজেক্ট করলে আপনারা আসলে করতে পারবেন। তাতে একটু খরচ গেলেও আপনার বেনিফিট এখান থেকে বেশি আসবে। এখানে বেশ শশার জালি দূর থেকে দেখা যায়, দেখেন ভালো কিছু ওখানে জালি আছে এবং হারভেস্ট করার মতো। আমরা ঈদের সময় যে বাজার মূল্যটা থাকে, আমরা চাইতেছি যে ওই সময় যদি ভালো একটা বাজার পাই, তাহলে দেখা গেলো যে অন্যান্য সময়ের ডাবল কি, গতবার শশা 10 টাকা কেজি বেশি আড়তে পাইকারি, আর এবারে সেখানে সেই শশাই এখন 60 টাকা যদি পাইকারি হয়, তাহলে বোঝেন 6 গুণ, 1 কেজি শশার পরিবর্তে 6 কেজি শশার দাম। তো বোঝেন সেক্ষেত্রে ভালো একটা অর্থ এখান থেকে চলে আসবে ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিও আর বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।